রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে যে আমরা কিভাবে শাড়িতে ফলস পার পারফেক্টভাবে বসাবো। তো আজকে আমি যে পাড়টা বসাচ্ছি সেটা আপনাদের মেশিনেই দেখাচ্ছি। তো প্রথমে শাড়িটা দেখে নেব যে নিচের দিকের অংশটা কোনটা, তো সেইটা আমি মেপে দেখে নিয়ে তারপরে আমি এক বিদ্যা আর 4 আঙুল দেখে নেব, নিয়ে সেখান থেকে পাড়টা বসাবো। আর যে ফলস পাড়টা বসাবো সেইটা দুদিকে হাফ ইঞ্চি করে সেলাই মেশিনেই করে নেব, তাহলে বসানোর সময় সেটা বসাতে সুবিধা হবে যখন হেম সেলাই করব। তো এভাবে দুধারটাই কিন্তু সেলাই করে নিচ্ছি। এভাবে আপনারা সেলাই করে দেখবেন, দেখবেন আপনাদের পাড় কিন্তু একদম পারফেক্টভাবে বসানো হবে। তারপরে কাপড়টা নিয়ে নেব, নিয়ে নিচের দিকটাতে দেখে নেব, নিয়ে নিচের অংশটা কাপড়টা উল্টো করে নেব আর তার উপরে যে পাড়টা আমি বসাবো দেখে নেব দুধারে যে সেলাইগুলো থাকে সেগুলো যাতে নিচের দিকে থাকে। তো সেটা নিচের দিকে করে পাড়টাতে ওই এক বিদ্যা 4 আঙুল পর অ্যাটাচ করে দিলাম। নিয়ে সেইটা মেশিনে একদম যে আমার শাড়িটা আছে সেই শাড়িটার পাড়টা কিনারাতে আর ফলস পাড়টা দুটো কিনারা সমানভাবে রেখে একদম সমান সেলাই চালিয়ে দেবো। তাহলে দেখুন আমি যে বসালাম কিন্তু কোনো পার্টটাই কিন্তু কোথাও বেরিয়ে নেই, একদম সমানভাবে শাড়ির সঙ্গে পুরো অ্যাটাচ হয়ে গেছে। এভাবে আপনারা পাড় বসিয়ে দেখবেন। আমি এভাবে গোটা শাড়িটায় পাড়টা নিচেরটা কিন্তু মেশিনে বসিয়ে নিলাম। নিচের অংশটা আমার মেশিনে পাড় বসানো হয়ে গেলে দেখুন একদম পারফেক্টভাবে কিন্তু আপনারা কিন্তু দেখবেন ওইভাবে সেলাই করে কিন্তু সেলাইটা একদম খুব সুন্দরভাবে সেলাই হয়। তারপরে এটা যে আমি বসাবো হেম সেলাইটা হাতে, সেটা কিন্তু আমি মেশিনের ওপরেই দেখুন যে পাটাটা আছে মেশিনের পাটাটাতেই বসাচ্ছি, এর জন্য কিন্তু নিচে বসাবার দরকার নেই। নিয়ে আমি আর যখন আপনি হেম সেলাই করবেন সুতোটা কিন্তু যে আপনি হেম সেলাই দেবেন সেই সুতোটা অবশ্যই সিঙ্গেল সুতোতেই বসাবেন। এভাবে আমি প্রথমে ধারটা সেলাই করে নিচ্ছি। ধারটা আমি হেম সেলাই দিয়ে সেলাই করে নিলাম। তারপরে আমি মেশিনের যে চাপটা আছে সেই চাপের ভিতরে শাড়িটাকে প্রথমে নিয়ে নেব। দেখুন এভাবে নিয়ে পরে চাপটা আমি ওখানে নামিয়ে দেবো, তাহলে আমার শাড়িটা কিন্তু নড়বে না, একদম পারফেক্টভাবে আমার মেশিনের পাটার উপরেই শাড়িটা থাকবে। তারপরে আমি শাড়িটার সঙ্গে পাড়টা এমনি হেম সেলাই দিয়ে দিয়ে করে নেব। দেখুন আমার শাড়িটা কিন্তু একদম পারফেক্ট সোজা আছে এবং উপরে যে পাড়টা আমি ফলস পাড়টা বসাচ্ছি সেটাও কিন্তু একদম সমানভাবেই বসানো আছে। এভাবে সেলাই করার পর পর কিছু দূর সেলাই করে নেবেন, তারপরে ছুঁচের পিছনটা দিয়ে যে হেম সেলাইটা দিয়েছি সেখানে সুতোটা ভরে নিয়ে একটা করে গিঁট দিয়ে দেবেন। কিছু দূর সেলাই করার পর পরই এই গিঁটটা দিয়ে দেবেন, তাহলে আপনার যদি অনেক সময় কি হয়, যখন আপনি পায়ের তোড়া বা নুপুর পরেন তখন দেখবেন নুপুরে অনেক সময় লেগে কিন্তু পাড়ের সুতোটা ছিঁড়ে যায়। তা আপনার এভাবে আপনি যদি মাঝে মাঝে গিঁট দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সুতোটা যেখানটা ছিঁড়বে সেখানটাই কিন্তু খুলবে, গোটা পাড়টা কিন্তু খুলে যাবে না। এগুলো ছোট ছোট টিপস, এগুলো কিন্তু সবাই শেয়ার করে না, আমি দেখুন আপনাদের সঙ্গে এগুলো কিন্তু শেয়ার করছি। তো এভাবে দেখুন পাড়টা কত সুন্দর সেট হয়েছে। আর যখন মেশিনের পাটাটাতে সেলাই করবেন, মেশিনের চাপটা দিয়ে দিয়ে তখন কিন্তু পাটটা মেশিনের পাটাটাতে একটু ব্যাকা করে রাখবেন, তাহলে আপনার সেলাই করতে সুবিধা হবে। আমি যেমন রেখেছি এভাবেই আপনারা রেখে সেলাই করে একবার দেখবেন, দেখবেন আপনাদের পাড় যে বসাবেন একদম পারফেক্টভাবে ইজিলি পাড় আপনাদের বসানো হবে এবং খুব তাড়াতাড়ি এটাতে পাড় বসানো হয়। অনেকে কি করে ওপর দিকেও মেশিনে একটা রাফ সেলাই দিয়ে দেয় তারপরে বসায়, কি আর এটাতে কিন্তু কোনো রাফ সেলাই দেবার দরকার নেই, একবারেই আপনি পাড়টা বসিয়ে নিতে পারবেন। রাফ সেলাই দিলে ওইটা পরে আবার টেনে টেনে খুলতে হয়, ওতে শাড়িটা অনেক সময় খারাপ হয়ে যায়। আর এভাবে আপনারা সেলাই করবেন, এতে শাড়িটা খারাপ হবে না। আর গিঁটটা কিন্তু অবশ্যই কিছু দূর অন্তর অন্তর আপনারা একটা করে দিয়ে দেবেন, তাহলে শাড়ির পাড়টা ছিঁড়বে না। এভাবেই দেখুন শাড়িটাতে আমার এধারটা গোটায় বসানো হয়ে গেল। আর যখন অনেক সময় সেলাই করতে করতে কী হয়, সুতো শেষ হয়ে যায়, তো যখন সুতোটা শেষ হয়ে যাবে তখন দেখবেন যেখানে সুতোটা শেষ হচ্ছে সেখানে একটু টেনে কাপড়টাতে একটু জড়ো করে গিঁটটা দিয়ে দেবেন। গিঁটটা দেওয়ার পরে ওই যে গিঁটটা থাকবে একটু সুতোটা বেরিয়ে থাকে সেইটা পাড়টার ভিতরে ভরে দেবেন। তারপরে ওপরে কিছু দূর আগে থেকে আবার নতুন যে সুতোটা নেবেন ছুঁচে সেইটাতে সেলাই করে দেবেন। দেখবেন সেই যে আপনার সুতোটা যেটা এক্সট্রা রয়ে গেছে সেটা কিন্তু ভিতরে ঢুকে যাবে। এভাবে সেলাই করে দেবেন। আমার শাড়িটা পাড়টা বসানো কমপ্লিট হয়ে গেল।
এবার আমি দেখাচ্ছি, দেখুন শাড়িটাতে পাড়টা যে আমি বসালাম একদম পারফেক্টভাবে বসানো হয়েছে, কোথাও কোনো কুঁচ নেই এবং কোথাও কোনো জড়ো হয়নি। কিন্তু দেখুন একদম পারফেক্টভাবে বসানো হয়েছে, আর কিন্তু বোঝাও যাচ্ছে না যে এটা মেশিনে পাড় বসানো। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা চ্যানেলটিকে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন নতুন এরকম ভিডিও দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।